টাঙ্গাইলের মধুপুরে দেবী দুর্গার বিসর্জনের মধ্য দিয়ে শেষ হলো শারদীয় দুর্গোৎসব। মঙ্গলবার সন্ধ্যায় মদন গোপাল আঙ্গিনার পুকুরে পৌরসভার বিভিন্ন এলাকার প্রতিমা একত্রিত করে বিসর্জন দেওয়া হয়। দেবী দুর্গা এবার ঘোড়ায় আগমন করেন এবং ঘোড়ায় চড়ে স্বামী গৃহ কৈলাসে ফিরে গেছেন। হিন্দু শাস্ত্র মতে দেবী দুর্গার ঘোড়ায় আগমন এবং ঘোড়ায় চড়ে ফিরে যাওয়া দেশ ও দেশের মানুষের জন্য অস্থিতিশীল অশুভ বার্তা বহন করে। বিসর্জন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মধুপুর পৌরসভার মেয়র সিদ্দিক হোসেন খান, মধুপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোল্লা আজিজুর রহমান, ফায়ার সার্ভিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা হেমায়েল কবির, পূজা উদযাপন কমিটির সভাপতি সুশীল কুমার দাস, সাধারণ সম্পাদক সাধন কুমার মজুমদার, অলোক কুমার চৌধুরী স্বপন, শ্রী সুবলচন্দ্র সাহা সহ আরও অনেকে।
পারছি।
বিসর্জনের মাধ্যমে এই পূজার পরিসমাপ্তি ঘটাবো।
তো আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মধুপুরে এত তার মানে সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে পূজা উদযাপিত হচ্ছে, যেটা তার মানে ভাষায় মনের ভাব প্রকাশ করে বলতে পারবো না।